আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজ আমি থিওরি অফ স্ট্রাকচারের দ্বিতীয় অধ্যায়ের একটা ম্যাথ নিয়ে এসেছি, যা উদাহরণ হইতেছে 1 নম্বর। এই ম্যাথটি আমরা এখন করবো, সমাধান করার চেষ্টা করব। আচ্ছা কি 5 মিটার স্পান বিশিষ্ট সাধারণভাবে স্থাপিত একটি কাঠের বিমের গভীরতা 30 সেন্টিমিটার এবং চওড়া হইতেছে 15 সেন্টিমিটার এবং বিমের প্রতি মিটার দৈর্ঘ্য 300 কেজি লোড সমভাবে বিস্তৃত হলে সর্বোচ্চ লোড বেন্ডিং পীড়ন কত এবং গভীরতা প্রতি 5 সেন্টিমিটার পরপর পীড়ন নির্ণয় করো এবং পীড়নের ডায়াগ্রাম অঙ্কন করো। প্রথমে আমাদের এই যে এইখানে চিত্রটি দেওয়া আছে, একটা সমবায় বিস্তৃত লোড, এর দূরত্ব হইতেছে কত 5 মিটার। এর উপর কি সমবায় বিস্তৃত মানে 300 কেজি লোড সমবায় বিস্তৃতভাবে আছে। সেটি এখন আমাদের কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট নির্ণয় করতে হবে। সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট সূত্রের জন্য যেহেতু সমবায় বিস্তৃত আছে, এম সমান সমান WL square divided 8 নির্ণয় করতে হবে। এম সমান সমান ডাব্লু, ডাব্লু মানে এখানে আমরা জানি কত 300 কেজি মিটার, আর এল মানে দূরত্বটা হচ্ছে কত 5, 5-এর উপর স্কোয়ার ডিভাইডেড 8। এটা আমাদের ক্যালকুলেশন করলে হয় 937.5 কেজি মিটার। কেজি মিটার থেকে এটা আমরা এখন কি কেজি সেন্টিমিটার 100 দ্বারা গুণ করছি, তাহলে কত হয় 9750 কেজি সেন্টিমিটার। এখন আমাদের কী করতে বলছে, গভীরতা মানে এই যে একটা এখানে একটা কাঠের বিমের গভীরতা 30 সেন্টিমিটার এবং চওড়া 15 সেন্টিমিটার। যে এইখানে আমাদের বিমটা দেওয়া আছে, এইখানে আমাদের হচ্ছে কত চওড়া 15 সেন্টিমিটার, উচ্চতা হইতেছে কত সেন্টিমিটার 30 সেন্টিমিটার। এখন আমরা যদি ওয়াইয়ের মান যদি বার করি, ওয়াই মানে উলম্ব এটা হচ্ছে ডি ডিভাইডেড 2, তাহলে 30-এর অর্ধেক কত হয়েছে 30 ডিভাইডেড 2, তাহলে 15 সেন্টিমিটার, ওয়াইয়ের মান হচ্ছে 15 centimetre. R moment of inertia, moment of inertia I এর মানে আয়তকার এর সূত্র যেটা আমরা বিডি কিউব ডিভাইডেড 12, বির মান হইতেছে এখানে 15 এবং ডির মান হচ্ছে যে 30-এর ওপর কিউব ডিভাইডেড 12। এটা আমাদের ক্যালকুলেশন করলে 33,750 সেন্টিমিটার ডিবি ফোর্ট। এটা আমাদের কি মানে মোমেন্ট অফ ইনার্শিয়া। আমাদের কি বলতেছে সর্বোচ্চ বেন্ডিং পীড়ন, বেন্ডিং পীড়ন আমরা জানি সূত্রটা এ সমান সমান মাই ডিভাইডেড I. এটা হলো আমাদের মূলত কাঙ্ক্ষিত সূত্র। এই সূত্র এখন আমরা কি করব, প্রয়োগ করব। সবগুলো এখন আমরা মান বের করছি। আমরা যদি এখন ক্যালকুলেশন করি, সর্বোচ্চ মোমেন্ট আমরা কত পাচ্ছি? 93,750 ইন্টু আর ওয়াইয়ের মান কত আমরা পাচ্ছি 15, আর মোমেন্ট অফ ইনার্শিয়া 33,750 সমান সমান কত 61.67 কেজি, 41.67 কেজি সেন্টিমিটার। এখানে আমাদের কি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট। এখন আমাদের কী করতে হবে? ডায়াগ্রাম। এখন আমাদের এখানে কি বলছে, গভীরতা যদি প্রতি 5 সেন্টিমিটার পর পর পীড়ন নির্ণয় করবো, মানে পীড়ন ডায়াগ্রাম চিত্রটি অঙ্কন করতে হবে। পীড়ন ডায়াগ্রামের চিত্রটা আমরা যে এইভাবে আর্ট করে নিয়েছি, মানে একটা প্রথমে আয়তকার বিম হইলো, চওড়া হইলো কত 15 সেন্টিমিটার, উচ্চতা হইলো কত 30 সেন্টিমিটার। এটা আমরা কি মাঝ বরাবর কেটে নিয়েছি এনে। এটা এখন আমাদের যে পীড়ন ডায়াগ্রাম আছে তার চিত্রটি অঙ্কন করতে হবে। প্রথমে একটি অনুভূমিকভাবে দাগ টানছি আর একটি উল্লম্বভাবে মাঝ বরাবর দাগ টানার পর এখন আমাদের কী করতে হয়, হিসাব করতে হবে। যদি 5 সেন্টিমিটার পর পর পীড়ন নির্ণয় করেছে এই সূত্রটি প্রয়োগ করতে হবে। ST5 যেহেতু 5 সেন্টিমিটার, আমরা কত পেয়েছি সর্বোচ্চ বেন্ডিং মোমেন্ট বার করছি কত 93,750 ইন্টু দূরত্ব কত, মানে যেহেতু 5 মিটার 5, আর নিচে কি যেটা মোমেন্ট অফ ইনার্শিয়া বের করছি 33,750, এটাতে আমাদের ক্যালকুলেশন করলে 13.89 কেজি সেন্টিমিটার। ক্যালকুলেশনটা হবে আমাদের এখন 93,750 ইন্টু 5 মিটার পর 33,000 ইন্টু 750, তাহলে আমাদের হইতেছে 5 মিটারের জন্য 13.88, মানে এখন ধরো 13.89 কেজি সেন্টিমিটার। দ্বিতীয়টা এখন আমরা করব, এখানে কত আছে, যেহেতু 10 আছে এখানে 10 দিলাম, তাহলে কত হইতেছে 27.77, 27 পয়েন্ট মানে 10 মিটারের জন্য 27.77 বা 27.78 কেজি সেন্টিমিটার। 15 জন্য 15 মিটার পর পর যেহেতু মানে 15 দিলাম, তাহলে হচ্ছে 41.66 বা 41.67 কেজি সেন্টিমিটার। এখন আমাদের যে পীড়ন ডায়াগ্রামটি যেভাবে অঙ্কন করতে হবে, এই মাঝ বরাবর থেকে ধরতে হবে। এইখানে কত আছে, এইখানে কত 15, নিচে 15, উপরের দিকে কত 15। এইখান থেকে যদি আমরা যদি 5 মিটার যদি না, মানে এইখান থেকে একটা যদি ডাক টানি 5 মিটার, এই যে এদিক বরাবর এই যে 5 মিটার, তার 5 মিটার থেকে আবার এইখান থেকে যদি 5 যদি এখান যদি 10 ধরি, তো সেইখান থেকে আবার এদিকে একটা অনুভূমিক লাইনটা আবার 5 থেকে আবার কত 15, এই নিচের দিকে 15 দিকে যদি অনুভূমিক লাইনটা নিই তো 15। আমরা 5 মিটারের জন্য কত পাচ্ছি 13.89 কেজি সেন্টিমিটার, 13.89। আবারটার জন্য কত 27.78, এইটা 27.78। এটা লাস্টেরটা আমরা সবার শেষে 15 সেন্টিমিটার কত পাচ্ছি? 41.67 কেজি, 41.67 কেজি, এটা হলো জিরো। তো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের যে সেকশন মানে নিচে যে সেকশন রয়েছে মানে ত্রিভুজাকার সেকশন, উভয় সেকশন হবে কি ত্রিভুজাকার সেকশন মানে আয়তাকার বিমের ক্ষেত্রে। এখানে যেহেতু মানে ত্রিভুজাকার সেকশন রয়েছে মানে আয়তাকার বিমের ক্ষেত্রে যেহেতু বেন্ডিং পীড়নের, তার বিপরীত পাশে কি একই সেকশন হবে বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের ক্ষেত্রে, আয়তাকার বিমের ক্ষেত্রে। এটা হলো মূলত আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি যারা বুঝছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। আজকে এই পর্যন্ত।